কিন্তু আমরা এখন যে কথাগুলো বলছি সেগুলো হয়তো কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, কিন্তু বাস্তবতা তো এটি, সত্য আপনাকে বলতে হবে। যাই হোক, সেই বুদ্ধিজীবী, হ্যাঁ
আমি এক নতুন প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে, এই প্রশ্ন নির্বাচন তো আপনি বারবার আমার এখানেই বলেছেন নির্বাচন হবে কি হবে না সেই বিষয়টা উত্তরে আপনি কোন সংখ্যা দেখেন যে
আমি এখনো কনফিউজড। আমি নির্বাচন আগের রাতেও কনফিউজ থাকবো, আমি নির্বাচন আগের রাত্রেও, কালকে যদি বারো তারিখ হয়, আজকে এগারো তারিখ রাত, আমি এগারো তারিখ রাতেও কনফিউজ থাকবো।
কেন আপনার সংখ্যা কেন তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে সংখ্যা?
হ্যাঁ, নানা ধরনের খেলা চলছে, নানা ধরনের খেলা চলছে, এবং এই খেলাগুলো সম্বন্ধে আপনিও জানেন। এখানে পরাশক্তি খেলাগুলো আছে, এখানে ডক্টর ইউনূস হিমসেলফ তার নিজের একটা খেলা আছে, সরকারের একটা খেলা আছে, জামাতের খেলা আছে, বিএনপি, আমাদের সিনিয়র সাংবাদিক আজিজ ভাই, আজিজ ভাই উনি একটা শব্দ বলেন, আমি এখানে উচ্চারণ করতে চাচ্ছি না, মানে খারাপ শব্দ না, ইনফর্মাল শব্দ, মানে আমি একটু সংশোধন করে বলি, ফাটা বাঁশের চিপায় পড়ছে, উনি এই কথা বলেন। আমি তার সঙ্গে এক বিএনপি পুরোপুরি একমত, পুরোপুরি একমত।
কে বিএনপি?
আমি পনেরো মাস আগে, এই সরকারের বয়স তো আঠারো মাস হয়ে গেল, আমি পনেরো মাস আগে থেকে বলছি বিএনপির উচিত কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন চাওয়া, ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন নয়।
হুম,
আচ্ছা আপনি বলেন তো, আপনি অ্যাঙ্কর, আপনার মতামত দেওয়ার সুযোগ নেই, তারপর আমার আগ্রহ থেকে আমি বলছি, ডক্টর ইউনূস নিরপেক্ষ? এই সরকার নিরপেক্ষ? যদি নিরপেক্ষ না হয়ে থাকে তাহলে সেই সরকার অধীনে নির্বাচন হয় কিভাবে?
মাঝে আমি শেষ করি।
আমার কাছে সময় খুবই কম। জি, আমি একটা ছোট্ট একটা প্রশ্ন করে দিই। উনি বলছেন যারাই ক্ষমতায় আসুক বেশি দিন টিকতে পারবে না।
এটা অনেকেই বলে ক্ষমতায় কারা আসবে এটা নির্ভর করে টিকতে পারবে কি পারবে না, এটা জনগণের প্রত্যক্ষ ভোটে আসছে না ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে ক্ষমতায় আসছে এটা। এবং আওয়ামী লীগের ভোটার, বিএনপির ভোটার, জামাতের ভোটার বলে কোনো ভোটার নেই। ভোটার ইটসেলফ ভোটার। আপনি যদি আগেই ক্যাটাগরি করে ফেলেন যে ও আওয়ামী লীগের ভোটার, ও বিএনপির ভোটার, তার মানে আপনি পিপল এজেন্সিকে নাই করে দিচ্ছেন, ফলে ভোটারকে ক্যাটাগরাইজ করা
জি,
নাই তো, এটা তো
যাবে না।
হুম
বাস্তবতা, এটা বাস্তবতা।
ডেফিনেটলি আমি শেষ করি।
বাংলাদেশ তো দুই ভাগে বিভক্ত, বহু ভাগে বিভক্ত, majorly major major portion আপনি দুই ভাগে বিভক্ত।
নো নো, বাংলাদেশ বহু ভাগে বিভক্ত। no no majorly না, আমরা শেষ করি। ধরেন আপনি এটা ডেমোক্রেটিক বিউটি কি জানেন? ডেমোক্রেটিক বিউটি হলো আপনি আওয়ামী লীগ করলেও, আপনি বিএনপি করলেও, জামাত করলেও, ভোটের আগ পর্যন্ত আমি আপনাকে আওয়ামী লীগ ভোটার, বিএনপির ভোটার, জামাত ভোটার আগে আইডেন্টিফাই করবো না। করলে কি হবে? করলে আপনাকে ম্যানুভারিং করা সহজ হবে, সুযোগ হবে।
আমার জনগণ বলবো, সবসময় জনগণ, কিন্তু আপনার রাজনৈতিক দলগুলো তো দেখি না, সবাই তো আমার ট্যাগ লাগানো হয়, এটা করলে বিএনপি, এটা করলে আওয়ামী লীগ।
জনগণ বলবো, জনগণ। এটা তো ক্রাইসিস আমাদের। কিন্তু আপনি যখন এভাবে বিভক্ত করবেন ভোটারকে বিফোর ইলেকশন, আপনি যখন বিভক্ত করবেন তখন আসলে আপনি ডেমোক্রেসি মিন করেন, আপনি আপনার দল ভারী করতে চান।
হ্যাঁ, হুম, মানে আপনারই বক্তব্য লালন করে কিনা রাজনৈতিক দলগুলো করে, সেই জন্য ধন্যবাদ।
এটা তো আমি জানবো না, আমি বলবো কিনা।
জনাব মঞ্জুর আলম পান্না, যদি এভাবে বলি, উনি একটা অভিযোগ করে শাহবাগের বুদ্ধিজীবীরা বারবার এই ধরনের কিছু কিছু জিনিস উত্তোলন করে যেগুলোর কারণে ডিভাইডেশনের বিষয়টা আসে। আপনি যদি একটু শেষ করেন।
শাহবাগ শব্দটা আসবে কেন? শাহবাগে বুদ্ধিজীবী বলতে আমি আমি কিছু বুঝিনি। শাহবাগে বুদ্ধিজীবী, এখন এখন শাপলা চত্বরের বুদ্ধিজীবী, শাহবাগে বুদ্ধিজীবী, তাহলে বুদ্ধিজীবী আসলে কারা? ক্লাসিফিকেশনটা এইভাবে হচ্ছে কেন? এখন উনি কিন্তু শাপলাপন্থী, রনি ভাই শাপলাপন্থী বুদ্ধিজীবী বলেছেন, শাহবাগী বুদ্ধিজীবী বলেছেন, মানে একটা জামাতপন্থী, একটা আওয়ামীপন্থী। তাহলে বিএনপিপন্থী বুদ্ধিজীবীকে আমি বাদ দেবো কেন? সেটা
বিএনপির মধ্যে কোনো বুদ্ধিজীবী নাই, বিএনপির বুদ্ধিজীবী
কিন্তু কোনো বুদ্ধিজীবী নাই,
এই যে আমরা বিএনপি বুদ্ধিজীবী,
ও আপনি আপনি বিএনপি বুদ্ধিজীবী, ঠিক আছে, যাই হোক, আত্মস্বীকৃত আত্মস্বীকৃত বিএনপি পন্থী বুদ্ধিজীবী।
হ্যাঁ, থিঙ্ক ট্যাঙ্কার, হ্যাঁ হ্যাঁ স্বীকার করেছেন।
না, এটা একটু ক্ল্যারিফিকেশন। বিএনপি পন্থী বুদ্ধিজীবী, কারণ বিএনপি কোনো ইডিওসেন্ট্রিক দল না।
হ্যাঁ
আপনি বাংলাদেশপন্থী হবেন, যে
হ্যাঁ, আপনার রনি ভাই
হ্যাঁ
বাংলাদেশপন্থী দল সে আপনাকে বিএনপির কোনো কবি সাহিত্যিক বুদ্ধিজীবী দরকার নেই, বিএনপি এরকম দল না,
এই কথাটা ভালো এই কথা ভালো লেগেছে। শুনুন, এটি তো বাস্তবতা, এটা তো আমি একটু রনি ভাইকে
জনগণের দল।
জনগণের দল।
রনি ভাইকে একটু খোঁচা দিয়ে কথা বললাম, এটা তো বাস্তবতা। দেখুন, আমি শাহবাগী বুদ্ধিজীবী বলি না, ওই শব্দটা অনেকে গালাগালি পর্যায়ে নিয়ে গেছে বা ওইভাবে ইউজ করতেছে এখন, আগে ছিল না, সাম্প্রতিক সময়টি হয়েছে। আমি তো শাহবাগে গেছি, আমি তো গণজাগরণ মঞ্চে গেছি, আমি তো যুদ্ধাপরাধীর বিচার চেয়েছি, আমি তো এই বিচার চেয়েছি আমি।
আপনি কি ফাঁসি চাইছেন না বিচার চাইছেন? রাইট।
এবং এই যে যে জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনের পক্ষে আমি ছিলাম না, বাট আওয়ামী লীগ সরকারের বিদায় হোক সেটি আমি চেয়েছি। এইভাবে মানে একেবারে নিজস্ব ডিজাইনে অন্য সবাইকে বাদ দিয়ে একতরফা একটা সোকাল নির্বাচনের মাধ্যমে যুগের পর যুগ বা বছর পর বছর ক্ষমতা, নিশ্চয়ই আমি সেটি সেটা চাইনি। সো শাহবাগী বলাতে আমি তুমুল আপত্তি জানাই। এখন বিষয় হচ্ছে যে হ্যাঁ ঠিকই তো, সেই বুদ্ধিজীবীরা কোথায়? আওয়ামীপন্থী যে বুদ্ধিজীবীরা ছিল, যারা দিন রাত সাড়ে বারো পনেরো বছর মুক্তিযুদ্ধের কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছেন, সেই বুদ্ধিজীবীরা কোথায়? লুকিয়ে আছে, পালিয়ে আছে? তাদের সপক্ষে যে যুক্তি দেওয়া হচ্ছে যে পেলে মেরে ফেলবে, হ্যাঁ এটা সত্য কথা, আমাদেরকেও তো পেলে মেরে ফেলবে। আমরা তো একেবারে ওই যে আওয়ামী লীগের হালুয়া লুটে রুই খাওয়ার সাংবাদিক তাও তো না, বা আওয়ামী লীগপন্থী আওয়ামীপন্থী সাংবাদিক তাও তো না। কিন্তু তারপরে সত্য কথা বলার কারণে এখন মবের হুমকি দিচ্ছে, মেরে ফেলা হুমকি দিচ্ছে, জেলে নিয়ে যাওয়া হয় হয়তো। কিন্তু আমরা এখন যে কথাগুলো বলছি সেগুলো হয়তো কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, কিন্তু বাস্তবতা তো এটি, সত্য আপনাকে বলতে হবে। যাই হোক, সেই বুদ্ধিজীবী, হ্যাঁ
আমি এক নতুন প্রশ্ন করি, প্রশ্নটা হচ্ছে এই প্রশ্ন, নির্বাচন তো আপনি বারবার আমার এখানেই বলেছেন নির্বাচন হবে কি হবে না, সেই বিষয়টা উত্তরে আপনি কোন সংখ্যা থেকে যে
আমি এখনো কনফিউজড। আমি নির্বাচন আগের রাতেও কনফিউজ থাকবো, আমি নির্বাচন আগের রাত্রেও, কালকে যদি বারো তারিখ হয়, আজকে এগারো তারিখ রাত, আমি এগারো তারিখ রাতেও কনফিউজ থাকবো।
কেন আপনার সংখ্যা কেন তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে সংখ্যাটা?
হ্যাঁ, নানান ধরনের খেলা চলছে, নানা ধরনের খেলা চলছে, এবং এই খেলাগুলো সম্বন্ধে আপনিও জানেন। এখানে পরাশক্তি খেলাগুলো আছে, এখানে ডক্টর ইউনূস হিমসেলফ তার নিজের একটা খেলা আছে, সরকারের একটা খেলা আছে, জামাতের খেলা আছে, বিএনপি, আমাদের সিনিয়র সাংবাদিক আজিজ ভাই, আজিজ ভাই উনি একটা শব্দ বলেন, আমি এখানে উচ্চারণ করতে চাচ্ছি না, মানে খারাপ শব্দ না, ইনফর্মাল শব্দ, মানে আমি একটু সংশোধন করে বলি, ফাটা বাঁশের চিপায় পড়ছে, উনি এই কথা বলেন। আমি তার সঙ্গে এক, বিএনপি পুরোপুরি একমত, পুরোপুরি একমত।
কে বিএনপি?
আমি পনেরো মাস আগে, এই সরকারের বয়স তো আঠারো মাস হয়ে গেল, আমি পনেরো মাস আগে থেকে বলছি বিএনপির উচিত কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন চাওয়া, ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন নয়।
হুম
আচ্ছা আপনি বলেন তো, আপনি অ্যাঙ্কর, আপনার মতামত দেওয়ার সুযোগ নেই, তারপর আমার আগ্রহ থেকে আমি বলছি, ডক্টর ইউনূস নিরপেক্ষ? এই সরকার নিরপেক্ষ? যদি নিরপেক্ষ না হয়ে থাকে তাহলে সেই সরকার অধীনে নির্বাচন হয় কিভাবে? এবং যতগুলো সিমটম দেখা যাচ্ছে, যত যদি আল্লাহর কোনো স্বয়ং সৃষ্টিকর্তা থেকে কোনো ঐশী বাণী নাজিল না হয় ডক্টর ইউনূসের কাঁধে, তাহলে এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার কোনো লক্ষণ নেই, কোনো লক্ষণ নেই। চ্যালেঞ্জ করে যাচ্ছি, খোদ সৃষ্টিকর্তার ঐশী বাণী নাজিল হতে হবে ডক্টর ইউনূসের উপরে। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন তরুণদের মধ্যে থেকে অনেকে এমপি নির্বাচিত হবেন, উনি তরুণদের দল মানে এনসিপির ভিতর থেকে কেউ কেউ শিক্ষামন্ত্রী, উনি তো গভর্নমেন্ট ফর্ম করে দিচ্ছেন, উনি তো গভর্নমেন্ট ফর্ম করে দিচ্ছেন। তা এই লোক কিভাবে নিরপেক্ষ হয় আমি তো বুঝলাম না। এবং তার যে আরো পার্শিয়াল যে চিন্তা ভাবনা, যেসব কর্মকাণ্ড, তা তো একটা দল, এই যে গণভোট, এ তো এনসিপি এবং জামাতের দাবি ছিল, এবং যে প্রক্রিয়া এগোচ্ছে সবই এনসিপি এবং জামাতের ডিজাইন অনুযায়ী।
অতএব ডক্টর ইউনূস সাহেব তার অধীনে আমাকে যদি আপনি বলেন যে আপনাকে মেরে ফেলা হবে, ডক্টর ইউনূসের অধীনে মানে নিরপেক্ষ নির্বাচন হবে, এই কথা আপনি বলেন, আমি মৃত্যুকে বেছে নেব, তাও ওই কথা আমি বিশ্বাস করতে চাইবো না, ওই কথা উচ্চারণ করবো না।
মানে বিশ্বাস করেন। আমি একটা প্রশ্ন করি, গণভোটের বিষয়টা যেহেতু এসছে, গণভোট যদি হ্যাঁ জিতে জনগণের প্রথমে কি উপকার হবে, প্রথম একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যদি হ্যাঁ ভোট জিতে যায় ডক্টর ইউনূসের সরকার কি দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
তার একটা ব্যাখ্যা সরকারের প্রেস উইং থেকে দেওয়া হয়েছে, মানে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া হয়েছে, যা বলা হচ্ছে হ্যাঁ না তার না, এগুলো কিছু না, আসলে এই সরকার গণপরিষদ কি জাতীয় সংসদের সদস্য এবং একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে কাজ করবে। আচ্ছা, তারা কটি বিষয়ে ওথ নেবে? একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য এবং জাতীয় সংসদ সদস্য হিসেবে ওথ নেবে। সেই ওথের শর্ত কি থাকবে? তারা যতই ব্যাখ্যা দিক না কেন, যদি দিন শেষে এখন যেমন চোখ পাল্টে দিয়ে দিল যে আগে বলেছে সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, এখন সংস্কার, আর সংস্কার কি, এতদিন কি সংস্কার হয়েছে? আমরা যে বিশ্বাস করবো যে হায়ের মাধ্যমে সংস্কার হবে, ডক্টর ইউনূস কি সংস্কারের একটা এক্সাম্পল তৈরি করেছেন আঠারো মাসে? তিনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যেকার যে ভারসাম্য আনার চেষ্টা করছেন বা সংস্কারের কথা বলা হচ্ছে, তিনি তো নিজেই কোনো দিয়ে গুঁতা দিয়ে রাষ্ট্রপতিকে এক কর্নারে ফেলে দিয়েছেন, বর্তমান রাষ্ট্রপতি। তার নিজের মধ্যেই তো সংস্কারের কোনো চিন্তা ভাবনা নেই। তিনি রাষ্ট্রপতির মুখ দেখেন না, তিনি রাষ্ট্রপতির সাথে কথা বলেন না, তিনি রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন বিদেশি সব মিশন থেকে। তাহলে কি সংস্কার তিনি আশা করছেন? এবং মানুষের স্বাধীন মতামত ব্যক্ত করার যে সংস্কারের কথা বলা হচ্ছে, যে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, ইয়ে করতে পারবে, বা সংস্কারের অংশ হিসেবে মানুষকে তো ইম্পোজ করা হচ্ছে সরকারি কর্মকর্তাদের, আপনি নির্বাচনী পরিচালনা চালাবেন, এটি সংস্কারের অংশ। হ্যাঁ, পরে আবার বিড়ালের মতো লেজ গুটিয়ে নিল কেন? যখন নির্বাচন কমিশন বললো যে না, সরকারি কর্মকর্তা নির্বাচন পরিচালনা চালাতে পারবে না, তখন আবার কেন বাঘের হুঙ্কাটা মিউর মতো, মানে বিড়ালের মতো মিউর কণ্ঠ হয়ে গেল?
ধন্যবাদ।
তামাশা, ফাজলামো।
জি, ধন্যবাদ আপনাকে জনাব রেজাউল কবির রনি। যদি এভাবে বলি, এবারে নির্বাচনে বিএনপি ফাটা বাঁশের চাপায় পড়েছে, এই এই প্রশ্নটা কি উত্তর দেবেন?
I got your প্রশ্ন। শোনেন, বিএনপির ব্যাপারে হাসিনার যে প্রেডিকশন, হাসিনা যেভাবে আন্ডারমাইন করছে, এখনো একটা গ্রুপ এভাবে আন্ডারমাইন করে বিএনপিকে। এটা করা একটা স্বভাব, কারণ হলো বিএনপির কোনো বুদ্ধিজীবী নাই, বিএনপির কোনো ন্যারেটিভ পলিটিক্স নাই। হ্যাঁ, বিএনপি শুধু আছে হলো মানে বিপুল জনসমর্থন, নেতাকর্মীদের অনেক সমস্যা সব আছে, এই কারণে বিএনপিকে আন্ডারমাইন করা এটা খুব স্বাভাবিক।
মানে মঞ্জুরুল করিম পান্না, মঞ্জুরুল পান্না আন্ডারমাইন করছেন।
এটাকে আমি খুবই এটা মানে অবশ্যই আন্ডারমাইন করছে। বিএনপি জানে, ধরেন হাসিনার আমলে যে ইলেকশনগুলো, এগুলো বিএনপির পক্ষে মানুষ রায় দিয়েছে, হাসিনা ইলেকশন বর্জন করার মধ্য দিয়ে বিভিন্ন সময়। ফলে বিএনপি এখানে ক্ষমতায় যদি চাইতে চাইতো, পাঁচ তারিখে ক্ষমতা সাদা হয়েছিল, কিন্তু বিএনপিকে যায় নাই। ফলে এখানে বিএনপি যে সংগ্রামের মধ্যে আছে, এটা হলো ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম।
না, ওইটা ঐকমত্য সরকার কথা বলা হয়েছিল, এককভাবে ক্ষমতা আসার কথা বলা হয়নি,
ঐক্যমতের সরকার লিড দিবে কে? বিএনপি। খবর শক্তি নিয়ে, হ্যাঁ, তো এবং তারেক রহমানকে অফার করা হয়েছিল প্রধান হওয়ার জন্য।
সেটা পরে কথা। হ্যাঁ,
যাই হোক, তো আপনার সে যেহেতু নেয় নাই ক্ষমতা, তার তার উদ্দেশ্য ছিল আঠারো বছর ধরে সে যে আন্দোলন আছে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। এইবার এই ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আপনি যে ছলে বলে কৌশলে ভিতরে থাকা প্রো আওয়ামী এস্টাবলিশমেন্ট এবং নতুন করে যুক্ত হওয়া গুপ্ত, দুইটা মিলা যদি আপনি মনে করেন যে হ্যাঁ একটা হাসিনা টাইপের মেকানিজমকে কাজে লাগিয়ে ক্ষমতা নেবেন, ওকে, বিএনপির লোকজন তখন পপকর্ন নিয়ে বসে দেখবে খেলা, আপনারা দেখেন, অসুবিধা নেই। তো এখানে ভোটাধিকার দেখেন, ইলেকশন রিগিং করা খুবই সহজ, কারণ এই মেকানিজমটা হাসিনা তৈরি করে থেকে গেছে, উনি ঠিকই বলছে। কিন্তু এখানে মূল কাজটা কি আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। এই জন্যই তো জনগণ লম্বা সময় ধরে আন্দোলন করছে, এই জন্যই তো গণ অভ্যুত্থান, হাসিনার এই পরিণতি, তাই না? ফলে এটাকে যারা আন্ডারমাইন করবে তাদের পরিণতি হাসিনার চেয়ে ভিন্ন হবে, এটা আপনি আশা করেন কিভাবে বা মনে করেন কিভাবে? তো এটা নিয়ে এত ওয়ারিড হওয়ার কিছু নেই।
জি, একটা একটা প্রশ্ন, সেটা হয়তো শেষ প্রশ্ন হতে পারে। আওয়ামী লীগের সমর্থকরা তো এখনো বাংলাদেশে আছে এবং এই আওয়ামী লীগের ভোটগুলো আসলে কাদের পক্ষে যাবে বলে মনে হয়?
শোনেন, একটা একটা হলো আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে বিচার করা, মামলা বাণিজ্য না করা, তাদের হয়রানি হয়রানি না করা, আওয়ামী লীগ সমর্থন করাটা মানেই অন্যায়কারী এইভাবে পোর্ট্রেট না করা, এটা খুব দ্রুত দরকার। আরেকটা হলো রিকনসিলিয়েশন, আমি যেটা বলছি এটা নির্বাচন, এবং এই নির্বাচনটা একটা বড় রিকনসিলিয়েশন হিসেবে কাজ লাগবে। কারণ লোকালি দেখবেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যাই করে একটা সম্পর্কের মধ্যে দিয়ে আমরা আবদ্ধ, সামাজিকভাবে ইয়া থাকে। ফলে মানে আপনার এই নির্বাচনের পরে আর এই জিনিসটা এরকম থাকবে না, সাধারণত থাকে না। হ্যাঁ, আরেকটা হলো যে আপনার রিয়েলি যদি ধরেন আওয়ামী লীগ কীভাবে পলিটিক্সে ফেরত আসবে বা আওয়ামী লীগ কী পলিটিক্স করবে, এটা আওয়ামী লীগের ব্যাপার, এটা আমরা জানি না। হ্যাঁ, এবং এটা নিয়ে আমাদের কত আগ্রহ নেই। কিন্তু মুশকিল যেটা হলো সেটা হলো, হ্যাঁ, এটা আওয়ামী লীগের আগ্রহ করতে হবে, যা বিশাল প্রশ্ন আওয়ামী লীগের রাজনীতি অন্যজন করে দিবে এসে,
না, বিশাল একটা অংশ এটা নিয়ে বিএনপির পক্ষ থেকে আগ্রহ নেই না, ভোট দেওয়ার ক্ষেত্রে বলতে
আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তার তার রাজনীতি নিয়ে আগ্রহ নেই, কিন্তু জামাতের রাজনীতি নিয়ে আগ্রহ থাকবে আমাদের।
এটা আপনার আগ্রহ থাকতে পারে জামাতের রাজনীতি, আমার আগ্রহ হইলো ভোটাধিকার না, আমার আগ্রহ হইলো ভোটাধিকার নিয়ে।
শুধু বিএনপি একা, শুধু বিএনপি একা রাজনীতি করবে।
হ্যাঁ, কথাটা আমি শেষ করি। আমার আগ্রহ হলো ভোটাধিকার না, আওয়ামী লীগ কি করবে না করবে, আওয়ামী লীগের সমর্থন কি করবে, এটা আওয়ামী লীগের লোকজন ঠিক করবে, আওয়ামী লীগ ডিসাইড করবে, এটা আপনি আমি ডিসাইড করতে পারবো না।
মানে একটা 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 বুদ্ধিজীবী হিসেবে আপনি কি মানে গেস করতে পারেন কিনা কোন দিকে যাবে,
আমি তো শুরু থেকে বলতেছি রিকনসিলিয়েশন করা, আওয়ামী লীগকে প্রপারলি ডিল করা, অপরাধীদের একদিকে এবং যারা এটাকে পলিটিক্যাল ইডিওলজি মনে করে তারা আরেকদিকে, কিন্তু ঘরে ধরে করা যাবে না। এটা তো আওয়ামী লীগ ক্ষমতা থাকতে কি আমি বলতেছি, রিকনসিলিয়েশন করেন, রিকনসিলিয়েশন করেন, সমাজকে হিলিং করেন। আওয়ামী লীগের লোক কি ট্রমাটাইজ না? হাসিনা পালাই গেছে তাদের এইভাবে রাইখা, তারাও তো ট্রমাটাইজ। আবার এই যে বিপুল লোক নির্যাতিত, বিপুল মানুষ পনেরো বছর ধরে, ফলে দুই ট্রমাটাইজ লোকের মধ্যে একটা মুখোমুখি অবস্থান রেখে, একটা যুদ্ধাঙ্গী অবস্থা রেখে, একটা ঘৃণার সংস্কৃতি রেখে, মাঝখান দিয়ে নন পলিটিক্যাল শক্তি এবং পলিটিক্যাল প্রক্সি, আল্ট্রা ফ্যাসিস্ট শক্তি, হ্যাঁ, এগুলো ক্ষমতার বাটোয়ারার দিকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, এটা টোটাল জাতিকে একটা ডেঞ্জার জোনে ফেলে দিচ্ছে। কিন্তু ফেলে দিলেও সুবিধা যেটা, সেটা হলো মানুষ পলিটিক্যালি কনসাস হয়ে গেছে এই আপরাইজিং এর মধ্য দিয়ে, এবং মানুষ জানে কিভাবে এটা প্রোটেক্ট করতে হয়।
যে ডেঞ্জার জোনে ফেলে দিচ্ছে? জি জি
হাসিনাকে ইন্ডিয়া মদত দিয়ে যেরকম অন্যায় করছে, আপনি যদি একইভাবে মনে করেন আমেরিকা আপনাকে মদত দিয়ে এখানে টিকায় রাখবে, ক্ষমতায় আনবে, সেটার জবাব কিভাবে দিতে হয় মানুষ জানে।
মনে জানেন। ধন্যবাদ।